পরম পূজনীয় পিতা মহাশয়, অনেক দিন ধরে তোমাকে একটা চিঠি লিখব বলে ঠিক করি, লেখা আর হয়ে ওঠে না। এটা তোমার ছোট ছেলের আলসেমি বা কুড়েমি ভাবতে পারো, কিন্তু তোমার প্রতি আমার অসম্মান বলে রাগ করে থেকো না যেন। তোমার ছেলের অক্ষমতা মনে করে আমায় ক্ষমা করে দিও বাবা। তুমি সেই কবে তারাদের দেশে চলে গেছো, ঠিকমতো ইংরাজি তারিখটা মনে নেই, তবে সেটা যে উনিশশো সাতানব্বই সাল এটা বেশ মনে আছে। ফাল্গুন মাসের কুড়ি তারিখ বৃহস্পতিবারে তুমি দুপুর বারোটা ছেচল্লিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেলে অন্য দেশে। খুব কষ্ট হয়েছিল বাবা তোমাকে ছেড়ে থাকতে, কিন্তু বিধির বিধান বলে সব কিছু মেনে নিয়েছিলাম, মানতে বাধ্য হয়েছিলাম। কিছুই তো করার ছিল না আমাদের। পিতৃহারা করে তুমি চলে গেলে সেই তারাদের দেশে, যেখানে গেলে কেউ তো আর ফেরে না। সমস্ত কিছুই মেনে নিয়েছিলাম, তোমাকে ঘি মাখানো থেকে শুরু করে মাই পোড়ানো পর্যন্ত। জ্বলন্ত আগুনে তোমার দেহটাকে ওরা পুড়িয়ে ছাই করে দিল। তোমার অস্তিত্ব মুছে গেল আমাদের এই পার্থিব জগৎ থেকে। বুকের মধ্যে ভীষণ পাষাণ ভার উপলব্ধি হয়েছিল। চাপা বুকের ব্যথা নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। স্নান সেরে যখন বাড়ি ফিরি, মায়ের মুখের দিকে তাকাতে পারি না। তুমি নেই বলে ওরা মায়ের সেই চিহ্নগুলোকেও মুছে দিল। খুব কেঁদেছিলাম সেদিন। তুমি কি লক্ষ্য করনি বাবা? মাটিতে গড়াগড়ি দিয়ে তোমায় খুঁজতে চেষ্টা করেছিলাম, পাইনি। পেলাম শুধু কষ্ট, খুব খুব কষ্ট। মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা। একটু বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য তুমি লোকের ঝিটচালের গোড়ায় গিয়ে দাঁড়াতে, একটু ঠান্ডার হাত থেকে বাঁচতে।
এখনো সেই রকম বৃষ্টি হয় বাবা। অল্প আলোতে আজও তোমায় খুঁজে পেতে অন্য লোকের দেয়ালগুলির দিকে চোখ আপনা হতেই চলে যায়, কিন্তু তোমার দেখা আর মেলে না। জানি তোমায় পাবো না, তবুও খুঁজে চলি তোমায় নিজের অজ্ঞাত সারে। এখনো মা তোমার সেই ডাক, কই গো, এর প্রত্যুত্তরে যাই বলে সাড়া দিয়ে ওঠে। এখনো এই দীর্ঘ পঁচিশ বছর পরেও মা তোমায় আপন খেয়ালে খুঁজে চলে। তোমার যখন খুব হাঁপানি হতো, বুকের পাঁজরগুলো ওঠানামা করত, খুব কষ্ট হতো তোমার। কেউ না বুঝুক, আমি কিন্তু ঠিকই বুঝতাম তোমার কষ্ট। আচ্ছা বাবা, তোমাকে ওখানে ওরা চা দেয়? লাল চা? তুমি তো লাল চা খুব খেতে ভালোবাসতে, এখনো দেয়? বাড়িতে চা খাওয়ার সময় খুব মনে পড়ে তোমার কথা। তুমি যে কি চা খেতে ভালোবাসতে তা আজও মর্মে মর্মে উপলব্ধি করি। তুমি বলতে, মরে গেলে আম গাছের ডালে বসে সব দেখবে। দেখো কি, মাঝে মাঝে আম গাছের সেই তোমার দেখানো ডালটির দিকে তাকিয়ে থাকি, তোমায় দেখতে পাবো বলে। দেখতে তো পাই না। তুমি কি আর ওখানে আসো না? জানো বাবা, তোমার ঘাড়ের কাছে যেমন একটা জরুল ছিল, ঠিক সেই রকম আমার মেয়ের ঘাড়েও ওই একই রকম একটা জরুল আছে। ওটা দেখে সবাই বলে তুমি নাকি রূপ পাল্টিয়ে আবার আমাদের ঘরে এসেছো। এ কথা কি ঠিক? ঠিক না ভুল জানি না, আমরা কিন্তু ওটাই মেনে নিয়েছি। তুমি খুব পাউরুটির সাথে মাখন লাগানো টোস্ট খেতে ভালোবাসতে, তাই তারপর থেকে আমরা কেউই আর মাখন খাই না। এখন তোমার নাতনি বলে আমি পাউরুটির সাথে মাখন লাগানো টোস্ট খাবো। কি করি বলো তো? মা তো বলে ওই তোর বাবা রূপ বদলে এসেছে, ওকে তাই এনে দে বাবা। কি যে করি।
অনেক বকবক করেছি বাবা, এবার তোমার কথাই আসি। তুমি কেমন আছো বাবা? আমাদেরকে ছেড়ে তোমার কি খুব কষ্ট হয়েছিল বাবা? এর উত্তরগুলো কি করে পাবো জানি না, কিন্তু ভীষণ ভীষণ জানতে ইচ্ছা করে। আমি যদি ওই তোমার কাছে যাই, আমাকে চিনতে পারবে তো? নিও নিও, ঠিক চিনে নিও বাবা। না চিনলে যে ভীষণ কষ্ট পাবো। এতদিন ধরে যা পেয়েছি অনেক অনেক পেয়েছি। ওখানে তোমার বাবা, মা, দাদু, দিদাদের সাথে দেখা হয়েছিল কি? আমি গেলে কি ওনাদের দেখতে পাবো? পারলে আমায় জানিও কিন্তু। আর কিছু লিখছি না তোমাকে। ভালো থেকো তুমি। আমার প্রণাম নিও বাবা। তোমার ওখানের বড়দেরও আমার প্রণাম দিও। ইতি তোমার আদরের সুমি। কবিতা বন্দে পিতরম, কলমে সুমিত কুমার ভঞ্জ, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।